আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের অনেকের বিদ্যালয়ে হয়তো বা অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র এই বিষয়ের হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র কেমন হতে পারে। এটা হচ্ছে একটা মডেল টেস্ট। যেহেতু এবছর বোর্ড থেকে বা এনসিটিবি থেকে কোনো ধরনের নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, তাই আমরা এই মডেল টেস্টটা নিয়েই হচ্ছে তোমাদের সামনে উপস্থাপন করছি। খেয়াল করো, প্রথমে হচ্ছে বহু নির্বাচনী অংশে 30 মিনিটে তোমাদের মোট 30টা বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তর লিখতে হবে। এর মানে এই না তোমাদের যে এই 30টা প্রশ্নই থাকবে, কারণ এবার কিন্তু প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা প্রশ্নপত্র দেওয়া হবে এবং তোমাদের এক একটা স্কুলের সাথে কিন্তু আরেকটা স্কুলের প্রশ্নপত্র না মেলার সম্ভাবনাই বেশি, ঠিক আছে? এটা জাস্ট একটা নমুনা কোয়েশ্চেন। তারপরে আমরা যদি রচনামূলক অংশে দেখি, রচনামূলক অংশে থাকবে মোট হচ্ছে 70 নাম্বার এবং 2.5 ঘন্টা থাকবে এক্ষেত্রে। তো এখানে থাকবে সৃজনশীল অংশ। সৃজনশীল অংশে তোমাদের ক অংশে গদ্য থেকে থাকবে 4টি প্রশ্ন, আর খ অংশে কবিতা থেকেও থাকবে কয়টি, 4টি প্রশ্ন। প্রতিটা অংশ থেকে কমপক্ষে 2টি করে তোমাদের মোট 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। তার মানে 8টা সৃজনশীল থেকে তোমাদের অ্যান্সার করতে হচ্ছে 5টি প্রশ্ন, প্রত্যেকটা 10 করে মোট হচ্ছে 50 নাম্বার। আর বাকি 20 নাম্বার থাকছে এখানে আনন্দপাঠ অংশ থেকে। আনন্দপাঠ থেকে তোমাদের মোট 4টা প্রশ্ন থাকবে, 4টা থেকে যে কোনো 2টা প্রশ্ন অ্যান্সার করবে, 10 দুগুণে 20 নাম্বার। আর প্রত্যেকটা প্রশ্নে আবার 2টা করে পার্ট থাকবে, যেমন ক পার্টে হচ্ছে 3 নাম্বার আর খ পার্টে 7 নাম্বার, মোট হচ্ছে 10, ঠিক আছে? তো এই হচ্ছে রচনামূলক অংশের আনন্দপাঠ অংশটা। যদি এক কথায় বলতে চাই, 30 নাম্বার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপর 50 নাম্বার সৃজনশীল প্রশ্ন, আর 20 নাম্বার হচ্ছে তোমাদের আনন্দপাঠ অংশ বা রচনামূলক প্রশ্ন। এই হচ্ছে মোট 100 নাম্বারের পরীক্ষা হবে। এই বছর থেকে কিন্তু এই মানবন্টন অনুযায়ী তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে, ঠিক আছে? আর অর্ধবার্ষিক পরীক্ষা যেহেতু সিলেবাসও সরকার থেকে দেওয়া হয়নি, তাই যার স্কুলে যতটুকু পড়ানো হয়েছে সেখান থেকে কিন্তু প্রশ্নগুলো করা হবে। আবারও বলছি, এটা কোনো প্রশ্ন না, এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন, যেটা হচ্ছে এটা মডেল টেস্ট থেকে নেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, সকলের পরীক্ষার জন্য শুভকামনা রইল। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।